Hey guys, my name is Shovon Saha Niloy and welcome to my new vlog. Guys, তোমাদের সকাল সকাল ঘুম থেকে উঠে আবার ব্লগে চলে আসলাম। গাইস, আজকে হচ্ছে মহা অষ্টমী। গাইস, আজকে পুরোটা সারাদিন আমি অষ্টমী ব্লগ করব আর কি কি করে না করে তোমাদের মাঝে অবশ্যই শেয়ার করব। গাইস, আমি এখন একটু করে স্নান করবো, স্নান টান করে রেডি হয়ে তারপর আমরা অঞ্জলি দিতে যাব। তো তোমরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো। আর আজকে আমি সপ্তমী ব্লগ আপলোড দিচ্ছি, তো প্লিজ দেখে দিও গাইস। আর তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। আর যারা যারা ব্লগটি দেখছো অবশ্যই সেটা টুস করে লাইক দিয়ে দাও, আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তাতে করে সাবস্ক্রাইব করো, আর প্লিজ ব্লগটিকে অবশ্যই অবশ্যই শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ দেখছো পেজটিকে ফলো, লাইক, কমেন্ট। গাইস, দেখা হচ্ছে ব্লগে।
A few moments later.
So guys, আমি এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছি। এখন আমাকে পাঞ্জাবি দেখে আমরা তো কমেন্ট করে জানাও। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। গাইস, আমরা এখন অঞ্জলি, অষ্টমী অঞ্জলি নিতে আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো। এখন এখানে পিছে আছে আমার মা, বাবা, বোন সবাই মিলে আমরা অঞ্জলি নিতে যাচ্ছি। সর। গাইস, ফাইনালি চলে আসলাম মন্দিরের দিকে। এখন আমরা ভিতরের দিকে যাবো। কই কই কই। গাইস, চলে আসলাম ফাইনালি মন্দিরের সামনে। তো গাইস, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আমাদের অঞ্জলি। সো তোমরা কন্টিনিউ করতে থাকো। আর গাইস, চলে আসলাম আমার কাছে ফুল বেলপাতা। তো অঞ্জলি দেবো এখন। আর তোমাদের মাঝে অঞ্জলি দেওয়ার পর দেখা হচ্ছে। আর এই ভিডিওটার মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করো।
A few moments later.
Guys, finally আমাদের অঞ্জলি নেওয়া শেষ। এখন প্রসাদ নিয়ে বাসার দিকে যাচ্ছি।
A few minutes later.
তো গাইস, আমরা এখন যাচ্ছি ঢাকেশ্বরী মন্দিরের দিকে। তো গাইস, আমরা এখন রিক্সা নিয়ে নিয়েছি। এখন আমরা রওনা দিয়ে দিলাম ঢাকেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। তোমরা ব্লগটা দেখতে থাকো আর লাইক, কমেন্ট, শেয়ার করো। গাইস, পড়ে গেল জ্যাম। এই জ্যাম কতক্ষণ থাকে ঠিক ঠিকানা নাই, বসে থাকতে হবে। তো তোমাদের মাঝে কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। গাইস, দীর্ঘ অনেকক্ষণ জ্যামে থাকার পর অবশেষে জ্যামটা ছুটলো। এবার আমরা অবশেষে মন্দিরের দিকে পৌঁছে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানে ভিউটা অনেক সুন্দর, দেখতে থাকো। গাইস, ফাইনালি চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরের দিকে। সো এখন আমরা মন্দিরের ভিতর দিকে যাব। তো এটা সবাই তোমরা চেনো, এটা কারণ জাতীয় মন্দির। তো গাইস, চলে আসলাম মন্দিরের ভিতরে। আমরা যাচ্ছি। এই দেখুন কি ভিড় ভাই।
গাইস এখন আমরা প্রতিমা দেখাবো তোমাকে। গাইস তোমাদের কিরকম লাগলো কমেন্ট করে জানাও গাইস। তারপর আরো কিছু আছে, তো কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো। গাইস আমরা এখন প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে এখন আমরা মূল মন্দিরের ভিতরে যাচ্ছি। তো গাইস এখন আমরা মন্দিরের ভিতরে যাচ্ছি, এখন তোমরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো। গাইস আমরা এখন হেন তোমার গাইস আমাদের ঢাকেশ্বরী মন্দিরে ঠাকুর ঠাকুর প্রসাদ খাওয়া সব শেষ। এখন আমরা রমনা কালী মন্দিরের দিকে যাচ্ছি, তো তোমরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো। গাইস আমরা এখন রওনা দিলাম রমনা কালী মন্দিরের উদ্দেশ্যে। তো এখন রিক্সাতে উঠে গেলাম, এখন আমরা ঢাকেশ্বরী মন্দির থেকে দেখি এখন আমরা রমনা কালী মন্দিরের দিকে যাচ্ছি। তো তোমরা আর কি বলো, তোমরা ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। আর এটার মধ্যে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, কারণ তোমাদের জন্য ডেইলি ব্লগ বানাচ্ছি। Please like comment share. Guys আমরা চলে আসলাম ফাইনালে রমনা কালী মন্দিরের দিকে। এটা হচ্ছে রমনা কালী মন্দিরের মানে দুর্গাপূজা বলে গেটটা এখন ভিতরের দিকে যাচ্ছে। এখানে অনেক ধরনের মেলা বসেছে, তোমরা ব্লগটি দেখতে থাকো। গাইস ফাইনালি চলে আসলাম আমি রমনা কালী মন্দিরের দিকে, তো দেখতে থাকো। সো গাইস এখন আমরা মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি, রমনা কালী মন্দিরের ভিতরে। এখন অনেক মানুষ আছে। আর গাইস এখানে আমার ডান সাইডে হচ্ছে ওই পুকুর। হ্যাঁ, তো গাইস এখন আমরা এই যে গাইস রমনা কালী মন্দিরের মূল মন্দিরটা, এখন আমরা মন্দিরের ভিতরে নমস্কার করে তারপর আমরা ওই দুর্গা মন্দিরে দিয়ে তোমাদের সবকিছু প্রতিমা দেখাবো। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো গাইস। গাইস এই হচ্ছে রমনা কালী মন্দিরের দুর্গা ঠাকুর। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।
A few moments later.
তো গাইস আমরা ঢাকেশ্বরী মন্দির আর রমনাকালী মন্দির থেকে আসার পরে গাইস যে পরিমাণে বৃষ্টি হয়েছিল গাইস, প্রায় পাঞ্জাবি অর্ধেক ভিজে গেছিলো গা। সো আইসায় আমরা হালকা পাতলা একটু রেস্ট নিয়ে আবারও আমরা বের হচ্ছি ঠাকুর দেখতে। সো তোমরা ব্লগটি মিস করবে না, আজকে অষ্টমী ব্লগ গাইস, ব্লগটি দেখতে থাকো। গাইস আমরা আবার ঠাকুর দেখতে বের হয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি কাপুরনগরের দিকে। সো কিছুক্ষণ আগে গিয়েছিলাম ঢাকেশ্বরী মন্দির আর রমনাকালী মন্দির। গাইস আমাদের কাপুরনগর ঠাকুর দেখা শেষ, এখন আমরা যাচ্ছি মালাকাটোলার দিকে। তো কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
গাইস আমাদের মালাকাটোলা ঠাকুর দেখা শেষ, এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটি দেখতে থাকো আর লাইক।
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
গাইস, আমরা এখন বিয়ালি জায়গাটা ঠাকুর দেখে এখন আমরা আরেক জায়গায় চলে এসেছি। তোমরা কন্টিনিউ ব্লগ দিয়ে দেখতে থাকো। গাইস, আমরা ওই জায়গায় ঠাকুর দেখে চলে আসলাম এখন এই জায়গায়। তো এভাবেই চলতে থাকবে কন্টিনিউ, তো তোমরা ব্লগটি দেখতে থাকো।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে,
হিমেল শরৎ টানে।
গাইস, আমরা এক জায়গায় মানে গাইস, আমরা রজনীকান্ত কমিটি ঠাকুর দেখা আমরা গৌতম মন্দিরের দিকে যাচ্ছি। তো তোমরা কন্টিনিউ ব্লগটি দেখো।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ঠ্যাঙ্কুরাকুর বাদ্যি যে এলো খুশির ছোঁয়া, মনের মাঝে আগমনী বইছে শরৎ হাওয়া।
হে ঢেঙ্কুরাকুর বাদ্যি বাজে এলো খুশির ছোঁয়া, মনের মাঝে আগমনী বইছে শরৎ হাওয়া।
ও মা তোমাকে আজ প্রণাম যে জানাই,
ভুবনে তুমি এলে ফিরে তাই।
পুজো পুজো গন্ধে আনন্দেরই ছন্দে বলো সবাই দুর্গা মায়ের জয়। পুজো পুজো গন্ধে আজ আনন্দেরই ছন্দে বলো সবাই দুর্গা মায়ের জয়। হাতটা রেখে হাতে একসাথে বলো সবাই দুর্গা মায়ের জয়, আর বলো সবাই দুর্গা মায়ের জয়।
গাইস আমাদের এখন ওগুলা ঠাকুর দেখা শেষ, এখন বউয়ার স্কুল আর জমিদার বাড়ি দেখে তারপর বাসায় চলে যাবো। আর আজকের ব্লগ থাকবে এই পর্যন্ত।
শহরে আলোতে আজ ভরেছে,
নতুন সাজেতে সেজে গেছে, যেদিন থেকে আবার ফিরে উমা যে এসেছে ঘরে।
ছুঁয়ে মায়েরই দুটি চরণ শঙ্খধ্বনিতে।
গাইস আমাদের অলমোস্ট আজকের জন্য ঠাকুর দেখা শেষ, তো বাকি কথা বাসায় গিয়ে বলছি।
A few moments later.
তো গাইস আমাদের আজকে অষ্টমী ব্লগ ছিল মূলত এই পর্যন্তই। যারা যারা ব্লগটি দেখতে অবশ্যই একটু করে লাইক দিয়ে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদেরকে সাবস্ক্রাইব করো। গাইস আমাদের সপ্তমী ব্লগ আপলোড দিয়েছি, আর এবার অষ্টমী ব্লগ আবার আপলোড দিব, আবার এটাই ব্লগটা এডিট করে। তো তাড়াতাড়ি গাইস, এটা হচ্ছে ডেইলি ব্লগ, একটা লাইক অবশ্যই দিও, কারণ তোমাদের জন্য অনেক কষ্ট করছি। তো গাইস লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ দেখছো পেজটাকে ফলো করে দাও। তো দেখা হচ্ছে আবার কালকে নবমীতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।